Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার একটা হচ্ছে ফটোশ্যুট আছে, তো আমি বেরোবো হচ্ছে ওই সাড়ে বারোটায় বেরোবো। তো তার জন্য আবার ঘরে সব কাজ করে তারপর যেতে হবে। তো যাই হোক, আর এই শাড়িটা হচ্ছে আমি পরবো, এই দেখো, যখন পরবো তখন তোমাদের পুরো ফাইনাল দেখাবো তো শাড়িটা কেমন বলো। এখন খুব শাড়িটা ট্রেন্ডিং চলছে। এই হচ্ছে এই শাড়িটা, একটা রেড কালারের ব্লাউজ পরবো। তো এই শাড়িটা পরলে কেমন লাগবে জানি না কেমন লাগবে, তো এখনও পর্যন্ত পরিনি, সবে শাড়িটা হচ্ছে কালকে এসছে আমার। তো আজকে শ্যুটে যাওয়ার জন্য ভাবলাম এই শাড়িটাই পরি। তো এটা পয়লা বৈশাখের জন্য শাড়িটা নিয়েছিলাম। তো যাই হোক, শ্যুটটা এসে গেছে, তো ভাবলাম শ্যুটেতেই শাড়িটা পরা যাক। আর আর কি আর আর কি বলবো, তো আমি এখন কিচ্ছু খাইনি জানো তো। এখন চলো চা খাবো, এখন সাড়ে নটা বাজে। আর মাথায় শ্যাম্পু করব, কালকে মাথায় শ্যাম্পু করেছি, কিন্তু কাল যেহেতু বেরিয়েছিলাম তার জন্য চুলটা পুরো একদম মানে ঘেঁচে গেছে, চুলটা পুরো কি বলবো, চুলের বারোটা বেজে গেছে। তার জন্য হচ্ছে আজকে আরেকবার হচ্ছে মানে শ্যাম্পু করে নেবো। তো আমার কিটিকে মানে আমার মিনি ছানাকেও দুধ খাওয়াতে হবে। চায়ের বাসনটা কোথায় গেল? কত বাসন আছে, বাসন মাজতে হবে, কত। আর এই হচ্ছে আমার চুলের অবস্থা, ওই জন্যই চুলে শ্যাম্পু করতে পারি নয়, কালকে করেছিলাম। তো ম্যামকে একবার ফোন করে নিই, তাহলে একবারই হচ্ছে চাটা করে নেবো, না আবার ম্যাম আসবে আবার চা করবো। ম্যামের নাম্বার আবার সুইচ অফ। চা যাই হোক, তাহলে আমি আমার মতোই চা করে নিই, ম্যাম এলে ম্যামকে করে দেবো কোন। এটা হচ্ছে আমার মিনি সোনার দুধ, ওরও খিদে পেয়ে গেছে, সাড়ে নটা বাজে। এখনও রান্না করতে হবে, তারপর হচ্ছে বাসন মাজতে হবে, তারপর হচ্ছে ঘর দোরের কাজ সব হয়ে গেছে, খালি ঘরটা মোছা বাকি। তো ঘরটা মুছবো আর মাথায় শ্যাম্পু করতেই হবে, নইলে কালকে যদি না বেরোতাম তাহলে করতে হতো না। দেখো চুলের অবস্থাটা কি হয়েছে, সব বাইকে গেছি তো, আর চুলটা ছেড়ে গেছিলাম বাইকেতে, আর চুলটা এই যে চুলটা দেখো পুরো মানে ঝুড়ো পাগলি চুল হয়ে গেছে, চুলের অবস্থা বড় খারাপ, তাই জন্য চুলটা হচ্ছে একবার শ্যাম্পু করতে হবে। কত বাসন পড়েছে, এত এত বাসন। তো চাটা আগে খেয়ে নেওয়া যাক। আমার মামাম কখন ম্যাগি আনতে গেছে, এখনো আসছে না। আমাদের মতো মেয়েদের হচ্ছে নিজের সব কাজ সামলে রান্না করা, বাসন মাজা, সব কাজ করে তারপর হচ্ছে নিজের শখ পূরণ করতে হয়, বুঝলে? আমাদের মতো যারা যারা আছো, অনেক কষ্ট করে জীবনে, জানি কষ্ট করে জীবনে বড় হওয়াটার মধ্যে অনেক আনন্দ আছে, অনেক আনন্দ, যেটা মানুষ যেটা হচ্ছে চাইলেই যেটা পেয়ে যায় তার মধ্যে যত না আনন্দ আছে, মানুষ কষ্ট করে যেটা স্ট্রাগল করে বড় হয় সেটাতে, সেটার মধ্যে একটা অনেক আনন্দ আছে, সেটা আমি বুঝি। কিন্তু কি বলতো, যখন কষ্টের মাত্রাটা অনেকটা বেড়ে যায় না, তখন আর ভালো লাগে না। তো যাই হোক, আমার তবুও ভালো লাগে যে ঘরের সব কাজ সামলেও নিজের একটু হলেও শখটা পূরণ করতে পারি। আর যেহেতু আমার বরমশাইটা ভীষণই ভালো, ওর কোনো কিছুতে কোনো আপত্তি নেই। তো টিফিন খেয়ে আবার দেখো চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। এখন হচ্ছে দশটা বাজে। তো তোমরা হয়তো ভাববে আমি মিথ্যে কথা বলছি। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে ডাল আর আলু ভাজবো। বাসন কটাকে মেজে নিই।
বাবা কি করছো? চাটা খেয়ে নাও তাড়াতাড়ি। কুটু কিটু কিটি, আরে মাথা নিচু করে ঘুমিয়ে পড়েছে না, এই দেখো দেখছে। কিটি কিটি এ কিটি কিটি এ কিটি কিটি কিটি, ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়। কটা বাজে বলো তো? বারোটা। খাবি আয় তাড়াতাড়ি খাবি চ, বই পরে দেখবি।
আমার মোবাইল কই? ফ্রেন্ডরা আমাদের বাড়িতে খেলবে জানো, গ্র্যানি গ্র্যানি।
হ্যাঁ, তো আজকে আমরা হচ্ছে ফটোশুট করতে এসেছি, সেটা হচ্ছে শোভা বাজার, বিখ্যাত হচ্ছে সেই পুতুল বাড়ি। সেই দেখো সেই মানে এত সুন্দর বাড়িটা আর এত সুন্দর এই লোকেশনটা, আমার তো খুব ভালো লেগেছে। আর মানে কি বলে তোমার এখানে ঘুরে দেখাও পুতুল বাড়িটা, আস্তে আস্তে আমি বলে দেবো কিন্তু। এই দেখো সেই পুতুল বাড়ি। তো এখানে আজকে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম হচ্ছে আমি ফটোশুট করতে এসেছি, এর আগে আমি কখনো এখানে আসিনি, তো আমার তো ভীষণ ভালো লেগেছে।
দেখবে যাও এখন।
তো এই দেখো আমি এখন ঘরে হচ্ছে চলে এসেছি, সাড়ে চারটের সময় ঘরে এসেছি, এখন নয়। তো এসে অনেক অনেক কাজ করলাম, বাসন মাজলাম, মানে দুপুরবেলা খাওয়ার বাসনগুলো না কেউ মাজেনি, এমনি সময় মেজে রাখবে, আজকে কেউ মাজেনি, এক গাদা বাসন ছিল সেগুলো মাজলাম। এখন চা করলাম, মেয়ের দুধ করলাম, তারপর হচ্ছে কি কি করলাম, ও আবার মেনি ছানাকে দুধ খাওয়ালাম, ঘর ঝাড় দিলাম। ভাবো গরিবের কিবা দিন কিবা রাত। আর এই মেয়েটা ঘরে বসে বসেও পড়াশোনা করছে না, দেখো এখন
হুম।
বলছি না, আমরা সার্চ করছি এখন মাইসেলফ।
কি সার্চ করছিস? সর।
বাচ্চা বাচ্চা
আমার মা হচ্ছে এখন বসে বসে গেম খেলছে, দেখতে পাচ্ছ।
বাচ্চাদের।
মায়ের ফোনে নেট নেই, ওই জন্য মা গেম খেলছে।
না না, নেট আছে, নেট আছে।
মায়ের ফোনে নেট থাকলে মা তো এখন সিরিয়াল দেখে, মা তো গেম
না না, নেট আছে আছে না।
সিরিয়াল দেখা হয়ে গেছে আমার।
খেলে না। হয়ে গেছে, ওই জন্য নেটটা শেষ হয়ে গেছে।
দুটো সিরিয়াল দেখেছি।
চলো আমি আর বেশি কিছু বকতে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে। আসলে খুব রোদ উঠে গেছে তো এখন, মানে এত গরম পড়ে গেছে রোদে, মানে এখন মানে এখন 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 মানে এই টাইমটাতে এত রোদ্দুরের তাপ বেড়ে গেছে, মা মাথা যন্ত্রণা আমার ফেটে যাচ্ছে।
এখন এখন রোদ্দুর উঠেছে।
আমি একে রোদ একদম সহ্য করতে পারি না, আবার বেশি ঠান্ডাও সহ্য করতে পারি না।
সব ঢং।